আমাকে যখন কেউ চাপ দিয়ে জিজ্ঞাসা করেছে যে মাজহাব মানা যাবে, তখন আমি বলেছি যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে বিচারের মাঠে যদি আল্লাহ বলেন, আচ্ছা ইমাম আবু হানিফা তুমি কি মানুষকে বলেছিলে যে আমাকে মেনে চলো? তো উনি যদি বিচারের মাঠে বলেন না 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 আমি বলিনি, আমি বলিনি, তখন আপনার কি হবে? আমি এটা উত্তর দিয়েছি। আমি মাজহাব মানা যাবে কি যাবে না এ উত্তর দিতে যাইনি, কেননা ও তো আমার কথা মানবে না। আমি দীর্ঘ 34 বছরে কারো বিরুদ্ধে কোনো কথা বলা প্রয়োজন মনে করিনি, আর আমি কারো গালির উত্তর দিতে যাইনি। আপনার যা মনে লাগে মন ভরে গালি দিয়ে নেন। ইউটিউবে তো আপনি আমাকে ধুয়ে ছেড়ে দেন মাঝে মধ্যে, আমি খুব ভালো জানি। আমি যদিও ইউটিউব দেখতে জানি না, মোবাইল রিং হলে আমি অন করতে পারি, আপনার নামটা আমি সেভ করতে পারি না। তো মানুষে যেটুকু বলে আমি সেটুকু শুনি। সম্মানিত দিনী ভাই বোন, ধৈর্য নিয়ে বেঁচে থাকার চেষ্টা করেন। দল নির্বাচন করে পশু হয়ে আরেকজনকে কিছু বলে অপমান করে জেল হাজতে দিয়ে দুদিন বেঁচে থেকে কোনো লাভ নাই। ফেরাউন ডুবে গেছে, শেষ ফলাফল ধ্বংস। মিথ্যে মামলা দিয়ে আরেকজনকে বসিয়ে দিলেন, জেলে দিয়ে দিলেন, ফলাফল কি? দিন শেষে আপনার কি ফল হতে পারে? একদিন দেখেছিলেন বয়স আপনার 40, আজকে দেখলেন বয়স আপনার 60, তারপরে দেখলেন একদিন জানাজা। আপনি কি মনে করছেন যে মামলাতে জয়ী হয়ে গেছেন সেজন্য বিচারের মাঠে জয়ী হবেন? বিচারের মাঠ লোক দিয়ে চলে না, বিচারের মাঠ টাকা দিয়ে চলবে না, বিচারের মাঠ মাঠই। ক্ষমতা দেখিয়ে, দলীয় দাপট দেখিয়ে, অর্থ সম্পদ দেখিয়ে, কাউকে খাটো করে দু একদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। সম্মানিত দিনী ভাই বোন, মনে রাখবেন ভালোভাবে, ধৈর্যের দাম আছে। আল্লাহ তাআলা বলছেন, দেখেন তো, ওয়াসবির আলা মা ইয়াকুলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওরা যা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন। এ কথা আল্লাহ বলছেন আমাদের নবীকে। ওরা কি বলে? এ ভণ্ড নবী, এ বলছে আল্লাহ একজন। ছি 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 ছি, আল্লাহ একজন, আল্লাহ 360 জন। একে কুকুর লাগিয়ে দে, একে হত্যা কর, একে জেলখানায় বন্দি করে দে। তার চাচিরাই বলছে, তার চাচারা বলছে, তার বংশের লোকেরা বলছে, ওকে পিটা, ওকে পিটা, কুকুর লাগিয়ে দে, ওকে ঢেল মার। ও বলছে আল্লাহ একজন। আজালাল আলিহাতা ইলাহান ওয়াহিদ ইন্না হাযা লাশাইউন উজাব। আরে এতগুলি মাবুদকে একজন করে দিল, এ তো আশ্চর্য ব্যাপার। আল্লাহ তো 360 জন, ও কি বলছে একজন, তাই নাকি সপ্তম আকাশের উপরে থাকেন। ছি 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 ছি, এটা কথা হলো? ওকে পিটা, কুকুর লাগিয়ে দে। ও পাগল হয়েছে, ও পাগল হয়েছে। একজন কবিরাজ এসে বলছে, আচ্ছা আপনাদের এখানে মোহাম্মদ ওই লোকটা পাগল হয়ে গেছে, ওকে জিনে ধরেছে, ওকে ওপরিতে ধরেছে, আমি জিন ধরা ভালো করতে পারি, ও কোথায়? ওই যে, ওই যে পাগলটা, ওই যে। তো জেমাত গিয়ে বলছে, সবাই বলছে আপনি পাগল হয়েছেন, তা আমি পাগলামি ভালো করতে পারি, জিন ধরলে ছাড়িয়ে দিতে পারি, তা আমি কি এ কাজ করব? তখন আল্লাহ রসুল কথা বললে হাম পড়তেন। তখন আল্লাহ রসুল বলছেন, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউজলিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন আল্লাহর নবী কথা বলবেন, তাই সূচনাতে এই আল্লাহর প্রশংসা করলেন। তো এখন কবিরাজ বলছে, আপনার কথা বলা লাগবে না, ইকরা মারাতান উখরা, আপনি যেটা বললেন সেটা আবার বলেন তো সেটা কি? তো আমাদের নবী আবার পড়লেন, তখনও বলছে, কত গণকের কথা শুনলাম, এরকম কোনোদিন শুনিনি, কত কবির কথা শুনলাম, এরকম কোনোদিন শুনিনি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। কবিরাজ মুসলমান হয়ে গেল। কবিরাজ পাগলামি ভালো করতে এসেছে কার? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমার কথা এটা নয়, মানুষেরা যে তাকে পাগল বলছে, কুকুর লাগিয়ে দিতে বলছে, তো ওর শক্তি নাই, ও ঠেকাতে পারে না। না ঠেকিয়ে পাল্টা বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি একটু ধৈর্য ধারণ করেন, ওরা যা বলছে বলুক, আপনি একটু ধৈর্য ধারণ করেন। মুহাম্মদকে ধৈর্য ধারণ করতে বলছেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, এত বড় দামি মানুষ পৃথিবীর ইতিহাসে কেউ জন্ম নেয়নি। জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা আছে, যিনি সর্বপ্রথমে জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেদিন বিচারের মাঠে কেউ কথা বলতে পারবে না, সেদিন একক পার্সোনাল মর্যাদায় কথা বলবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে আল্লাহ পাল্টা বলছেন, আপনি ধৈর্য ধারণ করুন, ওরা যা বলছে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন। কেন ঠেকা বেঁধেছে? ওরা কি টিপে দিতে পারে না? টিপে দিয়ে হবে না, কি করতে হবে? ধৈর্যের পরিচয় দিতে হবে।
বউ কি যে বলেছে, বউয়ের পিছনে আপনি লেগে গেলেন, আপনার মুখখান কেন অত খারাপ? যখনই আমি বলি যে মহিলারা যদি চারটা কাজ করে তো জান্নাতে সরাসরি চলে যাবে, জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের রোজা সেম। তিন, স্বামীকে মেনে চলা, তিতে লাগলেও মিঠা লাগলেও। চার, জেনায় লিপ্ত না হওয়া। তাহলে জান্নাতের সব দরজা খোলা। তখন কিছু কিছু দিনী বোনেরা বলে, আব্দুর রাজ্জাক সাহেব আপনি তো এই কথা বলেন, প্রায় দিনই বলেন, আপনার এই কথা আমাদের মুখস্থ আছে যে স্বামীকে মেনে চলতে হবে, তিতে লাগলেও মিঠা লাগলেও, কিন্তু তার মুখের ভাষা যে খুবই খারাপ, তাকে যে মেনে নিতেই পারি না। হ্যাঁ, আপনি আমার দিনী বোন, আপনার সাথে আমি একমত, কিন্তু আমারও কিছু করার নেই। আল্লাহ নবী এইভাবে বলতে লাগলেন। একদিন বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী ঈদের মাঠে গেলেন। ঈদের মাঠে গিয়ে পুরুষের সামনে কথা বললেন, তারপর মহিলাদের সামনে আসলেন, এসে বলছেন, ইয়া মাশারা নিসা তাসাদ্দাকনা, মহিলারা শোনো, তোমরা দান করো, আমি তোমাদেরকে অধিকাংশই দেখি জাহান্নামী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। তো মদিনার মহিলা তো ওরা কথা বলতে পারে। একজন বলছে দাঁড়িয়ে, বেমা কেন আমরা জাহান্নামে বেশি যাব কেন? তখন আল্লাহ রাসূল উত্তরে যেটা বললেন সেটা আবার এটাই বললেন, তারা স্বামীকে মেনে চলে না। বলেন তো আমি এখন কি করতে পারি? তারা স্বামীকে মেনে চলে না। আল্লাহ রাসূল উত্তরে এটা বললেন, আর বললেন যে ওরা বেশি বেশি অভিশাপ করে। মাত্র দুইটা কারণ উল্লেখ করেছে। যখন মহিলা বললেন আমরা জাহান্নামে বেশি যাব কেন, আল্লাহ রাসূল উত্তর দুইটা দিলেন। এক, ওরা বেশি বেশি অভিশাপ করে মানুষের উপরে। দুই, ওরা স্বামীকে মেনে চলে না। আবার দেখেন, যখন আল্লাহ রাসূল বললেন যে খায়রুন নিসায়ে, সবচেয়ে ভালো মহিলা, সবচেয়ে ভালো মানে সরাসরি জান্নাতে যাবে, ওরা কারা? এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে কন্ট্রোলে রাখে, কারো সাথে গল্প করে না, দেবর ভাসুরের সাথে গল্প করে না, কারো সাথে মোবাইলে প্রেমের গল্পে জড়িয়ে পড়ে না।
এই তিনটা গুণ যার আছে সে হলো সবচেয়ে ভালো নারী। তার তো একটা হলো স্বামীকে মেনে চলা। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে মেনে চলে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে। এ হলো সবচেয়ে ভালো নারী। তো স্বামীকে মানা তো থাকলোই। আবার দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলছেন, নবী ফিল জান্নাহ, নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবে, সত্যবাদীরা জান্নাতে যাবে, মহিলারা জান্নাতে যাবে। এই কথা বলে থামলেন না, মহিলাদের ব্যাপারে বলতে লাগলেন, হ্যাঁ ওই সব মহিলা জান্নাতে যাবে যারা স্বামী কোনো সময় রাগ করলে হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছুই খাবো না। এ হলো জান্নাতি নারী। তো শেষ বাক্যটা কি আসলো? স্বামীকে মেনে চলা। আমি কি করতে পারি, আমি আপনার সাথে আছি, আমি আপনার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি পরকাল লাভ করেন, কিন্তু আপনার স্বামীর মুখ খারাপ, তিতা লাগলেও মিঠা লাগলেও এই স্বামীকে মেনে চলতে হবে, অন্যথায় খোলা তালাক দিয়ে সরে দাঁড়াতে হবে। মাস মাস কথা বলবেন না, সপ্তাহ সপ্তাহ কথা বলবেন না, মন ভারী করে থাকবেন। আর মেয়েকে বলবেন তোর বাপকে পানি দিয়ে আয়, বৌমাকে বলবেন তোমার শ্বশুরকে খাবার দিয়ে এসো। আর কেউ যদি না থাকে করে ওর দিয়ে চলে যাবে। এটা কি হবে? এটা হবে না। আপনাকে স্বামীকে মেনেই চলতে হবে। আপনি আমার দিনী বোন। দেখেন কথাগুলি কিন্তু আমার নয়, কথাগুলি সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। স্বামীকে মেনে চললে আপনি শান্তি পাবেন। আমি আপনাকে দু একটা পরামর্শ দিই, দুইটা কাজ করবেন জীবনে। এক, কোনো সময় অভিমান করবেন না। অভিমান কি জিনিস? শোনো, এই রোজাতে তুমি আমাকে একটা শাড়ি কিনে দিও, এটার নাম হলো অভিমান। শোনো, রোজা শেষ হলে আমাকে একটু আমার বাপের বাড়ি যেতে দিও, এর নাম হলো অভিমান। অভিমান যদি দু একটা পূর্ণ না হয়, তখন শয়তান আপনাকে বলবে, দেখলি তোর স্বামী তোর কথা মানে না, দেখলি তোর স্বামী তোর কথা মানে না। তখন আপনি এক পর্যায়ে বলবেন, হ্যাঁ তুমি তো আমার কোনো কথাই মানো না।
এই শয়তান বলতে পাবে এগুলো কথা, আপনাকে বেকায়দায় ফেলতে পাবে, যার জন্য আপনি কোনো সময় অভিমান করবেন না। যাহাই বলিবেন তাহাই করিব, আপনার পায়ের নিচে থেকে নিজেকে বিলিয়ে দিতে চাই, আমার কোনো প্রকার আপত্তি থাকিবে না। কাপড় মোটা হলেও কিছু বলিব না, কাপড় চিকন হলেও কিছু বলিব না, আপনি যাহাতেই খুশি আমিও তাহাতেই খুশি, আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি অভিমান থাকিবে না। তখন দেখবেন সংসার কি হচ্ছে, সুন্দর হচ্ছে। শয়তান আর কোনো কাজ পায় না, শয়তান আর কোনো কাজ পায় না। আর একটা প্রতিবাদ করবেন না, হ্যাঁ তুমি আমার মাকে গালি দিলে কেন, হ্যাঁ তুমি এটা করলে কেন, এর নাম প্রতিবাদ। প্রতিবাদ করলেই শয়তান সুযোগ পাবে। দেখ এই যে তোকে মানলো না, এই যে তোর মাকে গালি দিল, এই যে তোর বোনকে গালি দিল, এই যে এই কথা বললো। শয়তান আপনাকে খালি খেপিয়ে তুলবে, আর আপনি যখন প্রতিবাদ করবেন তখন ওয়ে খেপে যাবে, ওও খেপে গিয়ে বলবে এই বাড়াবাড়ি করিস না, তোকে তালাক দিয়ে দেবো, তো তুই দে, তুই তালাক দে, তো যা, 1 2 3 যা, চল যা, 3 তালাক হয়ে গেছে। এখন বলছে যে হুজুর বলছে যে এক রাতের জন্য বিবাহ দিতে হবে, না এবার তো এখন বাঁচার পথ বলে আব্দুর রাজ্জাক সাহেব যাও, তো বলছে মিথ্যে কথা বলে। নাউজুবিল্লাহ মিন জালিক, আমি জীবনে কোনোদিন মিথ্যে কথা বলিনি। আল্লাহ নবী তিন তালাকে এক তালাকই বলেছেন। আমি বলছি আপনার সংসার বহাল আছে, বউ আপনি নিয়ে চলতে পারেন, 90 দিনের মধ্যে বউ ফেরত নিলে কোনো সমস্যা নেই, 90 দিন পার হয়ে গেলে আবার বিবাহ পড়াতে হবে। অন্যের সাথে আব্দুর রাজ্জাক সাহেব না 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 না, আপনার সাথেই। তো শয়তানকে সুযোগ দিয়েন না। আপনি আমার দিনই বোন, আপনার সাথে আবার কথার ফাঁকে ফিরে গেলাম, মুখ খুলবেন না। এসেছেন একটা দিনই বৈঠক, একবারে চুপচাপ থাকবেন। আরেকজন গায়ের উপর দিয়ে চলে গেলে আপনি মুখ খুলবেন না। সম্মানিত দিনী বোন, চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা। 1, পাঁচ ওয়াক্ত সালাত যে কোনো মূল্যে। 2, রমজানের রোজা যেটা আসছে। 3, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও। যেহেতু আপনি এর সাথে চলতে চাচ্ছেন, তো আপনি ওর তিতা মিঠা হিসাব না করে মেনে চলেন। 4, জেনায় লিপ্ত হয়েন না, হয়ে গেলে তোবা করেন, আল্লাহ মাফ করে দিবেন, জান্নাতের সব দরজা খোলা, যেটা দিয়ে ইচ্ছে যেতে পারবেন। সম্মানিত দিনী বোন, আপনার সাথে আমার একটা আফসোস দুঃখজনক কথা আছে, সেটা হলো এই, আল্লাহর নবী আফসোস করে বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, চাল চলনে, পোশাক আশাকে, কৃষ্টি কালচারে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, এটা যেমন সমান সমান, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে তেমন সমান সমান। আবার বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান, এই দুইটা যেমন সমান সমান, আমার উম্মত চাল চলনে, পোশাক আশাকে, কৃষ্টি কালচারে তাদের সাথে মিলে যাবে তেমন সমান সমান। এইবার ভাষাগত নিচে নামতে লাগলেন কঠিন ভাবে, বলতে বলতে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, তো আমার উম্মত তাদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে। এবার আমি তোমাকে দেখাই, এই যে তোমার মাথার চুল উপরে বড় আছে, চতুর্দিক চাচা আছে, এটা হলো খ্রিস্টান ইহুদিদের নীতি। ওই যে খেলোয়াড়ের, তোমার মাথায় এভাবে তোমাকে কে চুল ছাড়তে বললো? আমি তো বলিনি, আমি তো বাধা দিয়ে আসছি। তোমার বাপ দেখতে পায় না, তোমার বাপ তো একটা কাপুরুষ, তুমি ওকে বাপ বলি না, ওকে বলবা চাচা, ওটা তোমার সৎ বাপ। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না। 30-34 বছর থেকে বলছি, জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, নীতির নাম বাপ। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, এই কথা ঠিক নয়। বাপ হতে হলে তাকে ছেলেকে লালন পালন করতে হবে, নিজে উপার্জন করে লালন পালন করতে হবে। বাপের জমিদারি দিয়ে ছেলের শিষ্টাচার, কৃষ্টি কালচার, বিদ্যা বুদ্ধি দিতে হবে বাপকে। যদি না পারে দিন মজুরি করে ছেলে মেয়েকে কৃষ্টি কালচার, নিয়ম কানুন, বিদ্যা শিখিয়ে দিবে। যদি না পারে বাপ ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়াবে, ছেলে ভিক্ষা করতে পাবে না। জন্ম দিয়েছে ওর একটা জিম্মেদারি। মেয়ে জন্ম দিলে সহজ ছিল জান্নাত, ছেলে জন্ম দিয়েছে এক পয়সা লাভ নাই ছেলে মানুষ করে, কিন্তু তাকে পড়াতেই হবে। দিন মজুরি করে পড়াবে, ভিক্ষা করে পড়াবে। মেয়ে যদি তিনটা লালন পালন করত তাহলে তো মধ্যে থাকতো মেয়ে, আর ওইদিকে থাকতো জাহান্নাম, আর এদিকে থাকতো বাপ। মেয়েরা বলতো আল্লাহকে আগে আমার বাপকে জান্নাতে দেন, তারপরে কোনো কথা, কোনো কথাই নেই, আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। এই যে দাঁড়ালাম, দেন দেখি আমার বাপকে জাহান্নামে, ওদিকে জাহান্নাম আছে, আর এদিকে ওর বাপ আছে, এর মধ্যে কে আছে? মেয়েরা আছে। আমি বলিনি এই কথা, আল্লাহ রাসূল বলেছেন এই কথা, হাদিস বুখারী মুসলিম।
আর তিনটে যদি তোমার মেয়ে হয় তাহলে তুমি বউকে তালাক দিবা। তো তোর তিনটা বেটি তোকে রাখবো না, তোকে তালাক দিয়ে দেবো। আর দাদি আর নানিরা বলছে কি করবি রে, তোর যে তিনটে বেটি, বউ নয় বাদ দে, এ বউ নয় বাদ দে। তো আর ছেলে নিস নে, আবার যদি বেটি হয়। মানে বুদ্ধিবিদ্যা তোর কারণে সবারই পশু প্রাণীর মতো জীবন, গরু ছাগলের মতো। বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। এ কথা আল্লাহ বলছে। মানুষ পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো খাচ্ছে, হাঁকছে, দিন কাটাচ্ছে, কোনো হিসাব নাই, কোনো বিবেচনা নেই। অবাক কথা, আপনার ছেলের গেঞ্জিটাতে 47 লেখা আছে, এই গেঞ্জি কেন? আপনার ছেলের গেঞ্জিটাতে 10 লেখা আছে, এই গেঞ্জিটা আপনার ছেলের গায়ে কেন? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই গেঞ্জিটা আমার কাছে আসে যদি, ওকে আমি টয়লেট পেপার হিসেবে ব্যবহার করব না। ওকে যদি পায় তো আগে থুথু দিব গেঞ্জিটাতে, দিয়ে পা দিয়ে ড্রেনে ফেলে দেবো নিচে, ওকে আমি হাতও দেবো না। সেটা আপনার ছেলের গায়ে। আপনি বাপ, এ কথা কে বলেছে? আপনি একজন কাপুরুষ, আপনার বিবাহ করা ঠিক হয়নি। আল্লাহ রসুল বলছেন বিবাহ করলে তিনটে জিনিস লাগে। ক্ষমতা, ক্ষমতা মানে মোহর, ক্ষমতা মানে কন্ট্রোল ক্ষমতা, ক্ষমতা মানে শারীরিক ক্ষমতা। তিনটে জিনিস লাগে বউ পালন করতে। এক টাকা, দুই শারীরিক ক্ষমতা, তিন কন্ট্রোল ক্ষমতা। তিনটে জিনিস দিয়ে বউ লালন পালন করতে হয়। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। বউ লালন পালন করার জন্য তিনটে জিনিস লাগে। এক টাকা, দুই শারীরিক ক্ষমতা, তিন কন্ট্রোল ক্ষমতা। সবটির সমন্বয়ে ক্ষমতা যদি না থাকে তো আল্লাহ রাসূল বলছেন তুমি রোজা থাকো, তুমি রোজা থাকো, তুমি রোজা থেকে থেকে যৌবন ধ্বংস করে দাও, তুমি বিবাহ করিও না। হাদিস বুখারী মুসলিম। আমি জবাব দিব? আমি কেন জবাব দিব? আপনার মেয়ে এখন এখানে বসে আছে, ও একটা পায়জামা পরে আছে, স্কিন পায়জামা। যে পায়জামা পরলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তো বোঝা যায়ই, লজ্জা স্থানও বোঝা যায়। জবাব আমি দিব? আপনি দিন। কেন পায়জামা পরে আছে? আমার প্রতিষ্ঠানে যদি আপনার মেয়ে পড়তো আর এই পায়জামা যদি পরে ঢুকতো, তাহলে তাকে ঘরে পাঠিয়ে প্রধান শিক্ষিকা পায়জামা পরিবর্তন করে তার সামনে আগুন জ্বালিয়ে দিয়ে দেখাতো তাকে।
আপনার মেয়ে পরে আছে স্কিন পায়জামা এখন, আর আরেকটা পায়জামা পরে আপনার মেয়ে মাঝে মধ্যে, যেটাতে আর একজন মানুষ ঢুকবে, ওটা পরে যখন রিক্সায় উঠে তখন হাঁটু পর্যন্ত দেখা যায়। তো তাহলে কি বাপ বেটি পশু প্রাণী? বুঝেও বোঝে না, ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না, ওরা চক্ষু আছে দেখে না, দেখা দরকার, শুনেও শোনে না, ওরা কান আছে শোনে না, শোনা দরকার। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম বাজাল তার চেয়ে খারাপ। আমি এ কথা বলিনি, এ কথা আল্লাহ তাআলা বলছে। এই ছেলে, এই মেয়ে শোনো, তোমার নখটা বড়, তোমার নখে নেইল পালিশ আছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া, নখ বড় রাখা। আমার নবী আফসোস করে বলে গেলেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, পোশাক আশাকে কৃষ্টি কালচারে এমন ভাবে মিশে যাবে, ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে তো এরাও করবে। বলো দেখি তুমি কোন দুঃখে এভাবে চুল ছেটেছ? বলো দেখি তোমার বোনের নখটা কেন বড়? নবীগণের বৈশিষ্ট্য 10টা, সব নবীর। 1, দাড়ি ছেড়ে দেওয়া। 2, মুচ কেটে ফেলা। 3, নখ কেটে ফেলা, নবীগণের বৈশিষ্ট্য। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। ছোট ভাষায় বলি, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে, ইহুদি খ্রিস্টানদের মেয়েদের বৈশিষ্ট্য, বেশ্যালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। মুসলিম মহিলারা নখে মেহেদি দিবে, হাতের নখে তো দিবে দিবেই, পায়ের নখেও দিবে, দিতে বাধ্য। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। নখ কেন বড়? জবাব আমি দিব। এ মেয়ে শোনো, তোমার মাকে কালকে গিয়ে খালা বলে ডাকিও। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন, আম্মা আপনাকে খালা বলে ডাকতে বলেছে, আপনি নাকি আমাদের খালা, আপনি নাকি আমাদের সৎ মা। উনি তো এইভাবে বললেন, উনি কি ভুল বলে গেলেন নাকি? হ্যাঁ মেয়ে শোনো, এইটা তোমার খালা নয়, এটা তোমার মা, এ কথাই ঠিক। এটা তোমার সৎ মা নয়, এটা তোমার নিজ মা, এ কথাই ঠিক। তোমার এই মা মা নয়, এ হলো হস্তিনী মা, এ হলো হস্তিনী মা। এ তোমার সংসার করতে আসেনি, তোমার বাপের সংসার ধ্বংস করতে এসেছে। দিন রাত আমি বুখারী মুসলিমের একটা হাদিস পেশ করেছি, শুধু খালি তোমার মাকে লক্ষ্য করে।
দিন রাত আমি বছর বছর বলে আসছি বুখারী মুসলিমের এই হাদিসটা, শুধু খালি তোমার মাকে লক্ষ্য করে, যে জাবের বলছেন আমরা রাসূলের সাথে যুদ্ধ করে আসলাম, মদিনায় ঢুকবো। তো আল্লাহ রাসূল বলছে, এই থামো থামো থামো, এখানে রাতে থাকো, আমরা সকালে ঢুকবো। আমি জাবের বলছি, আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তো আল্লাহ রাসূল বলছেন, ও তুমি নতুন বিবাহ করেছো, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছো? আল্লাহ নবী আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি, ওর আগে বিবাহ হয়েছিল, ওর স্বামী তালাক দিয়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন, আরে হাল্লা বিক্রম তুলায় বহ তুলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ